নমস্কার বন্ধুরা, আজকে আমি কুরুশের বউ টুপি শিখিয়ে দেবো। এর আগে আগেও একটা ভিডিওতে কুরুশের বউ টুপি আমি শুরু করেছিলাম। আমি কাঁটার নকল করে কুরুশের বউ টুপি করেছি, কেমন সম্পূর্ণ কাঁটার নকল করে। কাঁটাটা আমি জানতাম, কুরুশটা জানতাম না। কুরুশটা আমি নিজের ফর্মুলা করে নিজেই কিন্তু ব্রেন খাটিয়ে করেছি, আমি কোথাও কিন্তু শিখিনি। নিজে ব্রেন খাটিয়ে কাঁটার নকল মানে কাঁটাকে কাঁটার ফর্মুলায় করেছি আর কি। কাঁটায় দশটা ঘর নিয়ে যেমন চল্লিশ টাকা করতে হয়, তারপরে চল্লিশ টাকা আশিটা করতে হয়। এখানে তা এখানে করেছি আমি দশটা ঘরে নিচ্ছি, দশটা ঘর চওড়া হয়েছে অবশ্য, মানে কুরুশে যেটা পঞ্চাশটা ঘর, কাঁটায় সেটা আশিটা ঘর, কারণ চওড়াটা ওই জন্য না আমার কুরুশটা বেশি আশিটা নিলে অনেকটা চওড়া হয়ে যাবে, ওই জন্য এখানে আটচল্লিশটা মাত্র ঘর নিয়েছি আমি। ধরে নিই আট চল্লিশটা নিলে হতো, তাই বলে চল্লিশটা ছোটো হয়ে যেত, আটচল্লিশটা মানে হাফ, প্রায় কাঁটার হাফ হচ্ছে কুরুশ আর কি। তো তো এখানে আমি দশটা চেন করে করেছি, অনেকটা চওড়া হয়ে গেছে। দশটা চেন করে করেছি বেল্ট দইটা। শুরুতেই দশটা চেন করে পঁচিশ লাইন বানিয়ে নিয়েছি। হুম, পঁচিশ কাটা বা পঁচিশটা লাইন বানিয়ে নিয়েছি। পঁচিশ লাইন বানিয়ে বানিয়ে নেওয়ার পরে আমি আটচল্লিশটা ঘর বাড়িয়েছি। বাড়ানো হচ্ছে কাঁটার মতনই, কাঁটা যেমন একটা ঘরকে চারবার বানিয়েছি চল্লিশটা হয়েছে, এখানে চল্লিশটা না করে একটা ঘরকে আমি তিনটে বানিয়েছি, তাহলে তিরিশটা হয়েছে। দশটা থেকে একটা ঘরকে তিনটে করে বাড়িয়েছি, তিরিশটা হয়েছে। তিরিশটা থেকে আবার আমি আটচল্লিশটা ঘর, তার পর লাইনে একটা ঘরকে দুবার, আবার একটা ঘরকে দুবার করে করে আটচল্লিশটা ঘর বানিয়েছি। তিরিশটা দুবার করে ষাট হয়, ওই একটা ঘর গ্যাপ, একটা ঘর বাড়াইনি, একটা ঘর বাড়িয়েছি। এভাবে আমি আটচল্লিশটা বা পঞ্চাশটা ঘর করে নিয়ে তারপর ঝাড়া পঞ্চাশটা ঘর বা আটচল্লিশটা ঘর যেটা হবে ঝাড়া আটচল্লিশ ঘরটাকে একটা করে ডবল ক্রুশ করেছি, শুধু একটা করে আটচল্লিশ ঘরটাকে ডবল ক্রুশ করেছি, একটা করে ডবল ক্রুশ। দেখুন এই আটচল্লিশটা ঘর আছে এখানে, এবার একটা করে ডবল ক্রুশ। আমি পঞ্চাশটা বলছি কেন, যাতে আপনাদের মনে রাখার সুবিধা হয়, ওই জন্য বলছি না পঞ্চাশ পঞ্চাশটা করে করতে পারেন। তো এখানে আটচল্লিশটা ঘর হয়েছে তাই। তা দেখুন আমি এই একটা করে ঘর শুধু একটা ডবল ক্রুশ, একটা ডবল ক্রুশ, কেমন এটা দেখুন হয়ে গেল, অনেক একদম চ লম্বা হয়ে গেছে, অনেকটা ডবল ক্রুশ করেছি। এবার এটা আমি ক কাটা করছি বললাম না কেন, একটা কান থেকে আর একটা কান মাপবেন, যার বানাবেন তার একটা কান থেকে মানে যে গলা মানে কানের বাইরে মানে যেখানে বাঁধার জায়গা, ওই গলার জায়গাটা, ওইখান থেকে আবার ওই কান বাঁধার জায়গা মতন একটা মাপ নিলেই হয়ে যায়। আপনারা যারা জানেন তারা নিশ্চয়ই আমার থেকেও ভালো জানেন কীভাবে মাপ নিতে হয় টুপি টুপি বানালে। এভাবে একটা কান থেকে আরেকটা কান মাপ নিয়ে নেবেন, তাহলে ক কাটা করেছি গোনার দরকার নেই, তাই আমি এখানে আর বললাম না। এতটা চলে এসছে একদম। বা কিংবা ঘরে যদি কারো বউ টুপি থেকে থাকে, সেই বউ টুপিটা খুলে ও বউ টুপি খুলে মাপ নিয়ে নেবেন। এইটা যখন বানাবেন ওই টুপিটার মতো মাপ নেবেন, তাও হয়, ওই টুপিটা ফেলে মাপ নেবেন।
সেটাও করা যায়, কেমন। তো দেখুন এবার আমি এবার এবার ঘর আমি ওইটাই ঘর বাড়িয়েছি। ঘর বাড়ানোটা না আমার একটা অন্য একটা ভিডিওতে দেখবেন কুরুশের বউ টুপিতে শেখানো আছে কীভাবে ঘর বাড়িয়েছি, কেমন। তো ওইখানে মনে হয় আমি আশিটায় ঘর বাড়াচ্ছিলাম, জানি না, কিন্তু আশিটা ঘর করবেন না, পঞ্চাশটা করবে না। আমি অ্যাকুরেট মানে কাঁটা নকল করছিলাম, কিন্তু কাঁটা নকল করলে হবে না, অনেকটা চওড়া হয়ে যায়, আমি দেখেছি, ওই জন্য খুলেছিলাম ওটা আমি খুলে আবার আমি এখানে আটচল্লিশটা ঘর করেছি। আপনারা ওখানে ওই ভিডিওতে মনে হয় দেওয়া আছে, কারণ তখন আমি সবে শুরু করছিলাম তো আমি হয়তো আশিটা ঘরই বানাচ্ছিলাম, কিন্তু আশিটা ঘর বানিয়েছিলাম, পরে কিন্তু খুলেছিলাম ওটা। তাহলে আপনাদের সেটা বলে দিলাম, আপনারা আগের ভিডিওটা দেখে দেখে অবিকল নকল করবেন না। দুটো আগের ভিডিওটা আমি আমি পুরো কাঁটা নকল করছি, পুরো কাঁটা নকল না করে ঘরটা কাঁটায় যেমন আশিটা, এখানে সেখানে আটচল্লিশটা, এটা মনে রাখবেন। কারণ কাঁটায় আশিটা ঘর যে চড় হচ্ছে, এটা আটচল্লিশ ঘর সেম সেই একই চড় হচ্ছে, ওই জন্য এখানে আশিটা না, কিন্তু এখানে আটচল্লিশ বা পঞ্চাশটা ঘর করলে হয়ে যাচ্ছে, কেমন। ওইটা মাথায় রাখবেন, কেমন। ওই ভিডিওতে আমার বলা আছে হয়তো আশিটায় নেওয়া হয়েছে, কিন্তু ওটা নেবেন না, এটাই বলছি। কিন্তু ওই ভিডিওটা শিখে নেবেন কীভাবে ঘরটা আমি কীভাবে ঘর বাড়িয়েছি এটা দেখে নেবেন। আর এখানে কমাচ্ছি, এখানে কী করছি, দুটো করে ঘর গ্যাপ দিয়ে আমি একটা বানাচ্ছি, দুটো ঘর গ্যাপ দিচ্ছি মানে কমাচ্ছি, দুটো ঘর কমে যাচ্ছে। এইভাবে এখানে পঞ্চাশটা থেকে আমি দশটা করবো, কেমন। দুটো ঘর ডিঙ্কিয়ে একটা ঘর ডবল ক্রোশ করছি, দুটো ঘরকে বানাচ্ছি না, দুটো ঘর গ্যাপ দিয়ে একটা ঘর ডবল ক্রোশ করছি, কোনো চেন না। এভাবে ঘর কমাচ্ছি, দুটো ঘর বানাচ্ছি না, তারপরে ঘরটা একটা ডবল ক্রোশ করছি, এটা ঘর কমাচ্ছি। আর ঘর বাড়ানোটা দেখে নেবেন, আমার ভিডিওতে শেখানো আছে। এরপর দশটা করে নেবো, যা কমলো এবার একটা করে গ্যাপ দেবো, তিনটে চেন শুরুতেই একটা করে গ্যাপ দেবো। আমি আপনাদের শেখাতে শেখাতে নিজেও শিখছি জানেন, এটা আমি কোনো দিন করিনি, হ্যাঁ, কুরুশ দিয়ে বউ টুপি, আমি শুধু কাটার ফর্মুলা করে করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কাটায় দেরি হয় তো, কিন্তু আমার দেখুন কাটাটাই তাড়াতাড়ি হয়ে গেল কুরুশ পরে, মানে কুরুশটা পরে হলো, কারণ আমার আঙুলটা কেটে গেছিলো বলে এই কাজ দুটি পড়েছিল, তো কাটাটা তাড়াতাড়ি করে নিয়েছি, এটা ফেলে রেখেছিলাম। এটা মেয়ের জন্য করছি। মেয়ে দেখুন এই এই ভিডিও থাম্বনেলটা আমার মেয়ের মেয়ের ছবি দিয়ে দেবো, কেমন। মেয়ে মাথায় পড়ে আছে, থাম্বনেলটা দেবো।
আমি বলেছিলাম মেয়ের মাথায় থাম্বনেল দিয়ে আমি এই টুপিটা দেবো, মেয়ের যদি পছন্দ হয় তাহলে তবেই মেয়ের থাম্বনেল পাবেন। তা মেয়ের খুব পছন্দ হয়েছে, মেয়ে বলছে আমার দারুণ। আমার মেয়ে খুব এক কালার ভালোবাসে, মেরুন ঘিয়ে এসব খুব ভালোবাসে, মানে তিন চারটে কালার এসব ভালোবাসে না, লালটার অতটা ভালোবাসে না। ওই জন্য আমি মেরুন ঝাড়া মেরুন করেছি, ওর খুব পছন্দ হয়েছে। আমি ভাবলাম সাইডটা অন্য কালার দেবো, ঘিয়ে টিয়ে বা সাদা মেরুনের সঙ্গে যেটা মানায় বা সবুজ। ও বলছে বলছে না অন্য কালার না, মেরুন কালারই দাও, তাই মেরুন কালারই দিয়েছি। দশটা ঘর হয়ে গেল, এবার দশটা ঘরকে আমি পঁচিশ কাটা বানিয়ে নেব। কাঁটায় পঁয়ত্রিশ কাটা বানিয়েছিলাম, হ্যাঁ কাঁটায় পঁয়ত্রিশ কাটা আর কুরুশে পঁচিশ কাটা এক সাইজ হয়ে যাচ্ছে লম্বায়। কুরুশটা কম বানালেই হয়ে যায়, কেমন কাঁটা একটু বেশি বানাতে হয়। দশটা ঘর হয়ে গেছে, দশটা ঘর বানিয়ে দশটা ঘর প্লেন পঁচিশ কাটা বানিয়ে নেব। দেখুন হয়ে গেছে। এখানে তো ঘর মারার ব্যাপার না, কুরুশে কাঁটায় যেমন ঘর মারতে হয়, এখানে ঘর মারার ব্যাপার, ঘর মারার ব্যাপার নয়। ওই কেটে একটা ঘরকে এই উল্টা আটকে নিলে হয়ে যায়, এই ঘরের সঙ্গে আটকে নিলেই হয়ে ঘর মারা হয়ে যায়, একটাই ঘর। কুরুশ দিয়ে এই আটকিয়ে না, ভিতর দিয়ে ঢুকে আটকিয়ে না, হয়ে গেলো ঘর মারা। এবার উল্টাকে ভিতর দিয়ে ভিতরে টেনে টেনে দেবো, কাটবো না, ভিতর দিয়ে ভিতর দিয়ে ঢুকে দেবো উল্টাকে, তাহলে খোলার কোনো ভয় নেই, ফিনিশিংটা ভালো হবে। এ ভিতর দিয়ে ভিতর দিয়ে ঢুকে দেবেন কুরুশ দিয়ে টেনে টেনে। বউ টুপিগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কমেন্ট কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার কাছে শিখছেন বলে সেটাও আমি খুব ধন্যবাদ, কারণ আমার শেখাতে ভালো লাগে। তোমরা যদি কেউ শেখো আমি খুব খুশি হব। এইভাবে তাহলে করবেন। বউ টুপি তো হয়ে গেল, আমি মেয়েরটা আমারটাও কমপ্লিট হয়ে গেছে কদিন আগে, মেয়েরটাও আজকে কমপ্লিট করতে পারলাম, খুব খুশি আমি। এবারে রিপটা করবো, হ্যাঁ রিপটা ভাবলাম অন্য কালার দেবো, তাই মেয়ে বলছে না মেরুনই দাও, ও ঝাড়া এক কালার ভালোবাসে কেমন, তাই মেরুনই দিচ্ছি আমি।
মেয়ের তো খুব পছন্দ হয়েছে। তিনটে চেন করে সেম গ্যাপেই তিনটে ডবল ক্রুশ করব, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, দুটো চেন, আবার একটা গ্যাপ দিয়ে তারপরের গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ করব। এখানে গ্যাপ পাওয়া যাচ্ছে, ক্রুশেতে গ্যাপ পাওয়া যায়। কাঁটা যেমন ফুটিয়ে নিচ্ছিলাম ক্রুশটা, এখানে ফুটাতে হচ্ছে না, অটোমেটিক গ্যাপ আছে। একটা গ্যাপ বাদ দিয়ে একটা তার নেক্সট গ্যাপে তিনটে ডবল ক্রুশ করছি আমি। আবার দুটো চেন নেবো, আবার একটা গ্যাপ বাদ দেবো, একটা গ্যাপ বাদ দেবো, তারপরের গ্যাপে তিনটে ডবল ক্রুশ করবো। এইভাবে করে যান, খুব তাড়াতাড়ি হয়ে যায় রিপটা, মানে ধরলেই শেষ হয়ে যায়, যে খুব তাড়াতাড়ি হয়ে যায় রিপটা, কেমন। আর রিপটা দিলে কি আরও সৌন্দর্য ফিরে, আরও ভালো লাগে না, কমপ্লিট কমপ্লিট লাগে, ফিনিশিংটা ভালো হয় রিপটা দিলে। দুটো চেন, আবার একটা গ্যাপ দিয়ে আবার নেক্সট গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, আবার একটা গ্যাপ বাদ দিয়ে নেক্সট গ্যাপে বাদ দিয়ে নেক্সট গ্যাপে তিনটে double crochet, three double crochet two chain. এই হচ্ছে ডিজাইন রিপের। দেখুন অনেকটা হয়ে গেল, এইভাবে বানান, অনেকটাই হয়ে গেছে। দেখুন অনেকটা রিপ হয়ে গেছে, আর অল্প বাকি আছে, আপনাদের সঙ্গে করে দেখিয়ে দিচ্ছি। আর এইটুকুনি বাকি আছে। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, আবার নেক্সট গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা গ্যাপ একটা গ্যাপ বাদ দিয়ে তারপরে গ্যাপে তিনটে ডবল ক্রুশ।
এবার কেটে নেব, দিয়ে আটকিয়ে দেবো, বা উলটা ভিতর দিয়ে ভিতর দিয়ে টেনে নেবো, উলটা ছিঁড়বো না, কাঁচিতে কাটবো না, উলটা ভিতর দিয়ে ভিতর দিয়ে নিয়ে নেবো কুরুশটা টেনে টেনে। তাহলে ফিনিশিংটা এতে না ফিনিশিংটা ভালো হয়, আর কোনো খুলে যাওয়ারও ভয় নেই। যে কোনো জিনিস ফিনিশিংটা ভালো হলে দেখবেন আরও সুন্দর হয়, তাই না? অনেকেই সেলাই করে উল ঝরে, উল ঠিকমতো কাটতে পারে না, গিঁটটা দেখা যায় উল সোজা, সেটা করবে না। আসল কিন্তু সৌন্দর্যটা আগে, কেমন বানানো যেমন হোক ফিনিশিংটা সুন্দর করবেন। উল টুলগুলো কেটে ঠিক করবেন, উলগুলো ভিতরে ঢুকে দেবেন, কোনো উল যেন দেখা না যায়। গিঁটগুলো ঝালে একদিকে করবেন, সৌন্দর্য আপনার কাছে, তাই না? এতে যাকে দেবেন সেও খুশি হবে, কোনো খুঁত পাবে না। এভাবে উলটাকে ঢুকিয়ে নেবেন যে কেউ দেখতে না, বোঝা যাবে না, একদম ভিতর দিয়ে ভিতর উলটা থাকবে। তারপরে একটু ফাঁস দিয়ে আটকে নিতে হবে। হয়ে গেল, হয়ে গেল একটু বউ টুপি। তাহলে এইভাবে আপনারা বউ ডিপগুলো করবেন। ডিপও দেখে দিলাম, কুরুশ দিয়ে বউ টুপিও দেখিয়ে দিলাম। আমি কুরুশে বউ টুপি কোনো কোনো দিনই করিনি, এই ভিডিওটা করার জন্য প্রথমেই করলাম। কাটার ফর্মুলা করেছি, কাটা নকল করে, যে কাটায় অনেক সময় লাগে, কুরুশে খুব তাড়াতাড়ি হয়ে যায়। রাখছি।